নমস্কার। যে সমস্ত নেতারা দিলীপ ঘোষকে দীঘায় যাওয়া নিয়ে, দীঘায় জগন্নাথ মন্দির যাওয়া নিয়ে কটাক্ষ করছো, বিজেপির নেতারা নাম করে বলছি, শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, সৌমিত্র খাঁ, একটা কথা বলে দিচ্ছি, এরা তিনজনের টিএমসি থেকে এসেছে, এদের দল বদল করা অভ্যাস আছে, এরা হচ্ছে টিএমসির দালাল। আর দিলীপ ঘোষ টিএমসি থেকে এসেনি, দিলীপ ঘোষ যেখানে ছিল সেখানেই আছে। তা বাংলার পাবলিক যদি বাঁচতে চাও, বা বাংলার পাবলিক যদি কারা প্রকৃত যারা বিজেপি করো, দিলীপ ঘোষকে সাপোর্ট করো। এই শুভেন্দু এটা কখন কি বলে, এটা একটা মেন্টাল। অর্জুন সিং এটা এক বিহারির বাচ্চা, এ কখন কি বলে কোনো ঠিক নেই। সৌমিত্র খাঁ যে নিজের বউকে কন্ট্রোল করতে পারে না, নিজের বউ ডিভোর্স দিয়ে চলে যায়, সে আবার পশ্চিম বাংলাকে কন্ট্রোল করবে, সে আবার দিলীপ ঘোষকে রাজনীতি শিখাবে। এইরকম ছাগলের পিছনে না থেকে বাস্তবে পশ্চিমবাংলা বিজেপি চাও, যারা বিজেপি যারা করেন তাদেরকে বলছি কান খুলে শুনে রাখো, দিলীপ ঘোষকে গো ব্যাক না করে দিলীপ ঘোষকে আপনাদের আহ্বান করে বুকে টেনে নিন। যদি বাংলায় একমাত্র বিজেপি বাঁচাইতে পারে সেটা হচ্ছে দিলীপ ঘোষ মহাশয়। আদার এই ছাগলের দ্বারা বাংলায় কখনো বিজেপি হবে না। এই তিনটাই ছাগল, যে তিনটা এভাবে বলছি, তিনটাই ছাগল। আর আমাদের বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বলেছেন সেটা দিলীপদের পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, বাস্তব কথা, পার্সোনাল ব্যাপার। কেউ যদি কাউকে নিমন্ত্রণ করে এটা পার্সোনাল ব্যাপার। যে শুভেন্দু, যে অর্জুন সিং, যে সৌমিত্র খাঁ এভাবে বড় বড় ডায়লগ মারছে, হিন্দুত্ব দেখাচ্ছেন, এরকম একটা মন্দির করে দেখান তো। আপনারা আসলে হিন্দু চান, আপনাদের পকেট ভরাইতে চান, কোনটা চান আপনারা? আপনারা কি হিন্দু উন্নয়ন চান না নিজের পকেট ভরাইতে চান, কোনটা চাচ্ছেন? এই তিন ছাগলকে বলছি, শুভেন্দু, অর্জুন সিং আর হচ্ছে তোমার সৌমিত্র খাঁ, তিনটা ছাগলকে, এই তিনটে নাম্বার ওয়ান ছাগল, নাম্বার ওয়ান তিনটাই টিএমসি থেকে আছে। আইসে এখানে বিজেপি দলটাকে শেষ করে দিল, বাংলা তছনছ করে দিল। তোরা কি চাচ্ছিস? তোরা তিন ছাগলে কি চাচ্ছিস? আহামকের দল, রাজনীতির কোনো বুঝিস? রাজনীতি কাকে বলে জানিস? যে দিলীপ ঘোষ বাংলাকে 0 থেকে হিরো বানাই দিল, 2 থেকে 72-এ 77-এ নিয়ে গেল, 3 থেকে তোমার কি 18 নিয়ে গেল, 2 থেকে 18 নিয়ে গেল, সে দিলীপ ঘোষকে চিনতে পারছিস না। যে দিলীপ ঘোষ সাজানো সংসার তোদের দিয়ে আসছে, সেগুলো তো তোরা শেষ করে দিয়েছিস। 77 কই এখন? যে 18 ছিল কই? এর আগে তো তুমি করছিলে দাদাগিরি, কই কোথায় গেল? আর যে সমস্ত পাগল জনগণ দিলীপ ঘোষের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছেন, ওদেরকেও বলতে সাবধান হয়ে থাকো। বাঙালি পাবলিক ধোলাই এখনো খাওনি তো, এমন ধোলাই দেবে একদম বাঙালি পাবলিক ধোলাই দেবে। বিজেপি মানে বোঝো, বিজেপি কাকে বলে? মমতার সঙ্গে আমাদের হয়তো বা বিজেপির নেতাদের হয়তো পলিটিক্যালি যে কোনো অসুবিধা থাকতে পারে, পলিটিক্যালি ঝগড়া হবে, লড়াই হবে, কিন্তু যখন আমরা মন্দিরে যাব, যখন আমরা পুজোতে যাব, সবাই সমান, সে কোন দল করে করুক। এত বড় বাড়াও বড় করতেছিস, এত এত বছর থেকে তুই তো সারা টিএমসিতে আসিস, কই একটা কোথায় একটা মন্দির করতে পারলি? বর্তমান তো বিরোধী দলের নেতা, একটা দেখা তো মন্দির করে দেখি কোথায় ভাই। উনি পাবলিকের টাকায় করুক, ট্যাক্সের টাকায় করুক, হিন্দুর জন্য করছেন তো, সেখানে তোর বালাও বলে ওটা কিসের? শুভেন্দু অধিকারী তোকে বলছি, তোর বালাও বলে ওটা কিসের? সারা 14 গোষ্ঠী তো সারা বাড়ি করে খাস, করতে পারছিস এরকম একটা মন্দির? মমতা যা করে করুক আমার দেখার দরকার নেই, কিন্তু হিন্দুর জন্য মন্দির তো করছে না উনি। আমরা কোথায় কি থেকে থাকি, যখন মন্দির নিয়ে কোনো বিষয় আসবে তখন আমরা সবাই এক জায়গায়, আর সেখানে তুমি ভাগ করে দিচ্ছ। তুমি কি নিজের পকেট ভরাই দিয়ে যাচ্ছ না হিন্দুকে রক্ষা করতে যাচ্ছ? কি যাচ্ছ তুমি? বাংলার পাবলিক এত বোকা না তো ছাগলের কথা সবাই লাফাবে। আর একবার বলে দিচ্ছি, অমিত শাহ নরেন্দ্র মোদী দুজনকে বলে দিচ্ছি, अमित शाह जी नरेंद्र मोदी दोनों को बोल रहा हूँ, बांग्ला में अगर बीजेपी चाहिए तो वेस्ट बंगाल का प्रेसिडेंट वो दिलीप घोष को चाहिए। अगर दिलीप घोष वेस्ट बंगाल का प्रेसिडेंट नहीं होगा, जैसे आपका हुआ 2020 में कुछ नहीं हुआ, आपका केला मिला, तो इस बार भी अगर बीजेपी सभापति नहीं होगा वेस्ट बंगाल का, इस बार मैं दोनों का आपको बोल रहा हूँ केला मिलेगा। हाँ, कोई के आदमी ऐसा बोल सकता है, आप तो हिंदू हिंदू के मोदी के अमित शाह को क्यों ऐसा बोला? भाई जो गलती करेगा उसके मैं बोलेगा, ओ अमित शाह हो, मोदी हो, जो भी हो, जो भी हो, मैं कभी कभी भगवान को भी नहीं छोड़ता हूँ, मेरा पापा मम्मी को नहीं छोड़ता हूँ। और इसमें मोदी अमित शाह कौन है भाई? वो कौन है? वो 5 बছर का उसके पावर है, 5 साल का पावर है। तो जो गलती करेगा मैं किसी को नहीं। नेक्स्ट ईयर 2020 में दोनों गलती किया, सभापति बना दिया सुकांत मजूमदार को, उसका हाफ पावर दे दिया शुभेंदु को। क्या हुआ इसका परिणाम? घाटा गया, डाउन हो गया। 77 था, अभी कितना हुआ? 18 था, अभी कितना हुआ? तो इस बार अगर ऐसा करेगा केंद्र सरकार, अमित शाह जी, मोदी जी, तो इस बार भी आपको क्या मिलेगा? कुछ नहीं मिलेगा। पहले मैं बोल देता हूँ, अभी तो बहुत लेट है वोट ना, पहले मैं बोल दिया। আর যে সমস্ত বাঙালি পাবলিক দিলীপ ঘোষের বিরুদ্ধে খুব বিক্ষোভ করছেন, সবাই সাবধান হয়ে যান। যদি অরিজিনাল বিজেপি করেন, আর যদি শুভেন্দু, অর্জুন সিং, কি যেন বলে তোমার, শুভেন্দু, অর্জুন সিং, সৌমিত্র খাঁ, এদের মধ্যে যদি বিজেপি করো, তাহলে ঠিক তোরা ওই পকেট ভরার জন্য এই কাজ করতেছিস। তোরা সারা পাক্কা নাম্বার ওয়ান হারামি আছিস। তো ভিডিওটা কি বললাম, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। নমস্কার, সবাই ভালো থেকো, সুখে থেকো। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আবার দেখা হবে। জয় হিন্দ।